পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও শোভাযাত্রার আয়োজন করেছে কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগ। শুক্রবার একুশে জুন বিকালে উপজেলার crossing river view community centre প্রাঙ্গণ থেকে এ র্যালি ও শোভাযাত্রা শুরু হয়ে কলেজ বাজার চৌমুহনী গিয়ে ফের রিভারভিউ মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রা উপলক্ষে পাঁচ ইউনিয়নের পঁয়তাল্লিশটি ওয়ার্ড আওয়ামী লীগের দশ হাজারের অধিক নেতাকর্মী অংশ নিয়েছে। র্যালি শুরুর আগে সংক্ষিপ্ত জনসভা হয়। সেখানে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতারা।
বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্ন থেকে যাদের ত্যাগ, শ্রম, ঘামের বিনিময়ে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে এই বাংলাদেশের সমস্ত অর্জনগুলো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, সেই আওয়ামী লীগের সকল নেতা কর্মী যাদের ত্যাগ শ্রমের বিনিময়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে তাদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করে।
মরহুম জননেতা আলহাজ আখতারুজ্জামান চৌধুরী বাবুয়ের সুযোগ্য সন্তান সাবেক সফল ভূমিমন্ত্রী আলহাজ সাইফুজ্জামান চৌধুরী জাবেদ এমপি মহোদয়, উনি যে সাংগঠনিকভাবে শক্তিশালী, এই যে উনি যে কর্ণফুলী উপজেলা উপহার দিয়েছেন, সে তারই প্রমাণ আজকে যে স্বতঃস্ফূর্ত জনগণ অংশগ্রহণ করে আজকে আওয়ামী লীগের আনন্দযাত্রাকে আর আরও এক ধাপ বেগবান করে দিয়েছেন। তাই
এই বৃষ্টির মধ্যে, কুরবানির বন্ধের মধ্যে যে মহিলা আওয়ামী লীগ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এই জন্য আমি আমার প্রাণের মহিলা আওয়ামী লীগকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রাণপ্রিয় অভিভাবক, যিনি এই কর্ণফুলীর জন্মদাতা, আমাদের সাবেক ভূমিমন্ত্রী আলহাজ সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ভাইকে।
আজকের এই আনন্দ র্যালি আওয়ামী লীগের জন্মদিন উপলক্ষে আয়োজিত শর্ট নোটিশে আজকে যেই সমাবেশটা করা হয়েছে, এটাই প্রমাণ করে যে আনোয়ারা কর্ণফুলীর মাটি জাভেদ ভাইয়ের ঘাঁটি। ধন্যবাদ সবাইকে।
আমরা কর্ণফুলী উপজেলা ছাত্রলীগ ঐক্যবদ্ধ থেকে আজকের র্যালি সুন্দর করার জন্য আমরা সফলভাবে সার্থকভাবে চেষ্টা করেছি। আর কর্ণফুলীর মাটি জাভেদ ভাইয়ের ঘাঁটি, আর জাভেদ ভাই এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে ইনশাআল্লাহ। ভবিষ্যতে জাভেদ ভাইয়ের জন্য আমরা জান প্রাণ দিতে ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ রাজপথে থাকবো, সে আশাবাদ ব্যক্ত করছি।
উল্লেখ্য, আগামী তেইশে জুন দেশের প্রাচীন ও বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে সারা দেশে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে সংগঠনটি। News desk, Dainik Azadi.